কনস্টিটুয়েন্সি আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি। আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিং এর জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কি কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন তৎপর হতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং সুন্দর একটা বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে, মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিনটার কথা ভেবে এখন থেকে সে কাজটা করতে হবে।
শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা
পার্কিং এর জায়গা না, ওখানে পার্কিং এর জায়গা ব্যবস্থা করতে হবে। পুকুর পার্কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিং এর ব্যবস্থা করতে হবে, যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে যাতে তাদের গাড়ি।
যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে,
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি সেটা বসাতে পারে, তাদেরও ওর সাথে অসুবিধা না হয়। টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টদের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত, পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের ভালো লাগে। সেই জায়গাটা একটা মানুষ একটা জায়গায় সারাদিন ধরে বসছে, সে চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ। একটা যদি আমরা ঠিকঠাক পরিবেশ দিতে পারি, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের কাছে এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি, সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে, এই জিনিসগুলো হওয়া দরকার।
প্রার্থনা করছে।
তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম, দেখা যায় আমি কি করতে পারি।
কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা রয়েছে, সেই বিষয়ে সুপার সাহেবও আপনাকে বললেন, এই বিষয়টি আপনাকে হয়তো দেখতে হবে।
দেখুন, এটা তো একটা রুলের মধ্যে পড়ে, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে তারা থাকেন না, আর তাদেরকে ইয়েতে যেতে হবে, মেইন হাসপাতালে যেতে হবে। কিন্তু সেটা এখন, সেটা তো আমাদের কিছু করার নেই, এটা আমাকে পার্লামেন্টে যদি আওয়াজ তুলতে হয় তাহলে সেখানে গিয়ে আওয়াজ তুলতে হবে, যাতে ডিস্ট্রিক্টেও আমাদেরকে এই ডক্টরসদেরকে দেওয়া হয়, প্রোভাইড করা হয়।
বিভিন্ন জায়গা থেকে তো রোগীরা আসে হার্ট সংক্রান্ত, সব থেকে আপনি যেটা বললেন যে যখন মুহূর্তে হার্ট অ্যাটাক হয়,
দেখো, যদি কারোর হার্টের সঙ্গে সঙ্গে সমস্যা হয় বা কিছু পেইন শুরু হলো, তার জন্য একটা ইমিডিয়েট রিলিফের জন্য যে ইঞ্জেকশন দেওয়া বা সরবিটেট দেওয়া বা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া ডাক্তারদের, সেই জিনিসটা এখানে হবে। কিন্তু তারপরে যদি কিছু সিরিয়াস হয় তখন তাকে তো কলকাতা শহরের মেইন জায়গায় যেতে হবে। কিন্তু সেটাই হচ্ছে দেখার, যাতে এখানেও আমরা যদি চেষ্টা করতে পারি আগামী দিনে লড়াই করে নিয়ে আসতে পারি কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট, এগুলো যদি আনা যেতে পারে, যেটা হয়নি কখনো, সম্ভব নয় হয়তো, বা সেই নিয়ম হয়তো নেই, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আগামী দিনে চেষ্টা করতে, আর চেষ্টা করতে তো অসুবিধা নেই, সব জিনিসের চেষ্টা করতে হতে পারে। আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে যেতে পারি, আমরা কথা বলতে পারি, মানুষের সমস্যা নিয়ে আলোচনা করতে পারি। যদি সেটা করতে পারি তাহলে দেখা যাক যদি সেটা করা সম্ভব।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।